নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। বন্ধুরা, এটি কুম্ভ রাশির জাতক ও জাতিকার July মাসের মাসিক রাশিফলের ভিডিও। এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন, আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হন তাহলে আপনাদের July মাস কেমন যেতে চলেছে, অর্থাৎ আগামী মাস কুম্ভ রাশির জাতক ও জাতিকার জীবনে কোন কোন ক্ষেত্রে শুভ বা অশুভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে বিস্তারিত ধারণা আমি দিতে চলেছি। ভিডিওটি একটু বড় হতে পারে, তবে এই ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে। ভিডিওর এতটুকু অংশ কিন্তু আপনারা মিস করবেন না। তো আমি আপনাদেরকে প্রথমে এই মাসের গ্রহের গোচরটা বলবো, তারপর আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে। আপনাদের ফার্স্ট হাউসে রয়েছে রাহু গ্রহ, সেকেন্ড হাউসে রয়েছে স্বয়ং শনিদেব, কারণ বর্তমানে আপনাদের শনির সাড়ে সাতি চলছে। আপনাদের ফোর্থ হাউসে রয়েছে শুক্র গ্রহ, আপনাদের ফিফথ হাউসে রয়েছে রবি ও বৃহস্পতি, আপনাদের সিক্সথ হাউসে রয়েছে বুধ এবং সেভেন্থে রয়েছে মঙ্গল ও কেতু একত্রে। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক কুম্ভ রাশির জাতক ও জাতিকার জীবনে কোন কোন শুভ বা অশুভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। আমি সবটাই বলবো, তবে এই যে আমি বিচারটি করব সেটি সার্বিক। আমি আবারও বলে দিই, এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ নয়। যারা নিজের ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ করতে চাইছেন, আপনাদের নিজস্ব ব্যক্তিগত বার্থ চার্টে গ্রহেদের অবস্থান কেমন রয়েছে জানতে চাইছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তো প্রথমে আসি আপনাদের শরীর স্বাস্থ্য, কারণ হেলথ is wealth কথাই আছে। দেখুন, ফার্স্ট হাউস, আমি বারবার বলি ফার্স্ট হাউস থেকে আমরা ইমিউনিটি সিস্টেমকে বোঝাই, সেলফ কনফিডেন্সের জায়গাটা বোঝাই। তো আমি ইমিউনিটি সিস্টেম বা হেলথের জায়গাটা যে বোঝাচ্ছি সেটা ফার্স্ট হাউস থেকে বিচার করতে হয়। তো ফার্স্ট হাউসে কে বসে রয়েছে? কি রাহু গ্রহ, রাহু বসে রয়েছে ফার্স্ট হাউসে এবং আপনাদের রাশির অধিপতি গ্রহ মানে শনিদেব বসে রয়েছে আবার সেকেন্ড হাউসে। দেখুন, গ্রহের স্থিতি অনুযায়ী আমি একটা কথাই বলবো, আপনাদের ছোট ছোট বিষয় টেনশান, অ্যাংজাইটি, হেডেক, মাথা যন্ত্রণা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং দ্বিতীয় যে কথাটি বলবো সেটি হচ্ছে স্টমাক রিলেটেড, খাওয়া দাওয়ার বিষয়ে কিন্তু আপনাদেরকে যথেষ্ট কেয়ারফুল হতে হবে। মানে উল্টোপাল্টা খাবার কিন্তু খাওয়া যাবে না। যত পরিমাণে এখন আপনারা ডাবের জল খাবেন বা সিম্পল আহার গ্রহণ করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভালো।
পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে রোগে ভুগছেন সেই জায়গা থেকে ওভারকাম হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু ওই যে বললাম, আপনাদের নিজের হেলথের দিকে একটু কেয়ারফুল হলে কিন্তু সমস্যার সমাধান ফিফটি টু সিক্সটি পার্সেন্ট হয়ে যাবে। এছাড়াও আপনাদের গুরুজনদের হেলথের জায়গাটাও কিন্তু ভালো যেতে চলেছে। তবে আপনাদের হেলথ নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় আমি দেখতে পাচ্ছি। এরপরে আসি আপনাদের এডুকেশান, প্রেম এবং সন্তান, এই জায়গাগুলো কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। ফিফথ হাউসে কে বসে রয়েছে? দেবগুরু বৃহস্পতি, সাথে রবি। তো এই যে যোগটাকে জীবাত্মা যোগ বলা হয়, একা এই একটি শুভ যোগ আপনাদের জীবনে বিশেষ করে এডুকেশান এবং প্রেমের জায়গাটা কিন্তু যথেষ্টই বেনিফিট করবে। অর্থাৎ যারা এডুকেশন লেভেলে রয়েছেন তাদের মধ্যে ডেডিকেশনের জায়গাটা আসবে, কনসেন্ট্রেশনের জায়গাটা আসবে এবং দীর্ঘদিনের কোনো ইচ্ছে, পড়াশোনা করে একটা বড় কিছু করব, বড় কিছু অ্যাচিভমেন্ট করব, সেই ইচ্ছে কিন্তু এই বার কিন্তু পূর্ণ হবেই। হ্যাঁ, এছাড়াও যারা বিদেশে পড়ার জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বিদেশে যাওয়ার কিন্তু শুভ যোগাযোগ সৃষ্টি হতে চলেছে। আসি এরপর প্রেম জীবন, এটিও কিন্তু ফিফথ হাউস থেকে দেখতে হয়। ফিফথে কে বসে রয়েছে আমি বললাম, দেবগুরু বৃহস্পতি ও রবি এবং জীবাত্মা যোগ করে বসে রয়েছে। অর্থাৎ দেখুন, লাভ রিলেশনের জায়গাটা কিন্তু ভালো রয়েছে, তবে পনেরোই জুলাই পর্যন্ত ডেটটা লিখে নিন। আপনাদের মধ্যে পেশেন্স বা ধৈর্যের জায়গায়, ভালোবাসার জায়গায়, মানে প্রেমের জায়গায় কিন্তু থাকবে না। মুখের বাণী সেরকম ভালো বা মধুর হবে না, উল্টোপাল্টা কথা বলে ফেলবেন, যেটা বলার নয় সেটাই বলে ফেললেন। আপনি যার সাথে রিলেশনে রয়েছেন তার হার্ট হলো। তো একটু আপনাদেরকে কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে আপনি যা কী কথা বলছেন, মানে মুখের বাণীকে আপনাদের কন্ট্রোল করতে হবে। রাগ প্রচণ্ড হারে বাড়বে এই মাসে অন্তত, জেদ প্রচণ্ড হারে বাড়বে। এই রাগ জেদকে সঠিক জায়গায় লাগান, তাহলে কিন্তু অ্যাচিভমেন্ট আপনারা করবেন। কিন্তু যদি রাগ জেদকে উল্টোপাল্টা জায়গায় লাগিয়ে ফেলেন তাহলে কিন্তু আপনার জীবনটাও দুর্বিষহ হয়ে যেতে পারে। কেয়ারফুল। আসি এরপর দাম্পত্য জীবন এবং বিবাহ, সেভেন্থ হাউস থেকে দেখতে হয় এটি। তো সেভেন্থে বসে রয়েছে কেতু এবং মঙ্গল। একটা কথা আমি বলে দিই, এই মাসে আপনাদের যেরকম রাগ জেদ থাকবে ঠিক তেমনই কিন্তু আপনার লাইফ পার্টনারের রাগ জেদ কিন্তু থাকবে এবং সে আপনার লাইফ পার্টনার কিন্তু অনেক কিছু অ্যাচিভমেন্ট করে ফেলবে। মানে তা সে কিন্তু আপনার থেকে টপকে যখন বড় কিছু করতে যাবে, আপনাদের কিন্তু একটু মনে হবে যে বাপরে এত কিছু করে ফেলছে, আমি এতটা কিছু ইনকাম করতে পারছি না, সে করে দিচ্ছে। যদি আপনার লাইফ পার্টনার কোনো কাজের সাথে যুক্ত থাকে, ডেফিনেটলি তার প্রমোশন, তাদের তার পদোন্নতি, তার মুখের বাণী এমন করে মানুষকে মানে প্রভাবিত করবে, সে কিন্তু একটা আলাদা লেভেলে চলে যাবে। আর সেটা থেকে কিন্তু আপনাদের কিছুটা জেলাসি বা হিংসে হতে পারে এবং ছোট ছোট বিষয়ে আপনাদের মধ্যে হটটক হওয়ার সম্ভাবনা রয়েছে। একটু আপনাদেরকে কেয়ারফুল থাকতে হবে, না হলে কিন্তু ভয়ঙ্কর বিপদ। এই মাসে যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো পনেরো তারিখের পরবর্তী সময় চাকুরির জন্য প্রচেষ্টা করুন, বেশি বেটার রেজাল্ট পাবেন। তবে যে এক থেকে পনেরো তারিখ করবেন না তা বলবো না, প্রচেষ্টাটা জারি রাখুন, তবে রেজাল্টটা কিন্তু পনেরো তারিখের পরবর্তী সময় পাবেন। যারা জব ট্রান্সফার করবো ভাবছেন তারাও কিন্তু করতে পারেন। এই মাসে কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি আপনারা করেন যথেষ্টই শুভফল পাবেন। যদি আপনারা লোহার বিজনেস করেন, কাঁচা মালের বিজনেস করেন এবং কসমেটিক্স প্রোডাক্টের বিজনেস করেন, ইলেকট্রনিক্স ইকুইপমেন্টের বিজনেস করেন, জলের বিজনেস করেন, গোল্ডের বিজনেস করেন, সেক্ষেত্রে কিন্তু যথেষ্টই ভালো। পাশাপাশি যারা ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমের বিজনেস করছেন, হোটেল বিজনেস করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু ভালো। এই মাসে আপনাদের দীর্ঘদিনের কোনো প্রত্যাশা পূর্ণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর্থিক স্থিতির জায়গাটা যদি বলি, অর্থ কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসবে, সেটা চাকুরি, ব্যবসা বা সেলফ প্রফেশন। তবে কিছু অর্থ কিন্তু আপনাদের অহেতুক খরচা হয়ে যাওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। কিছু অংশে আপনারা লোনেও পড়তে পারেন, একটু কেয়ারফুল থাকবেন। উল্টোপাল্টা জায়গায় ইনভেস্টমেন্ট করে টাকা কিন্তু আটকে যেতে পারে বা ফেসে যেতে পারে, বা কাউকে টাকা ধার দিয়ে দিলেন সেই টাকা কিন্তু আপনি ফেরত নাও পেতে পারেন। একটু কেয়ারফুল হবেন, আবেগের বশে কোনো রকম ডিসিশান কিন্তু নেবেন না। এটাই হচ্ছে মূল জিস্ট। এই মাসে আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। অর্থাৎ এই মাসে কুম্ভ রাশির জাতক ও জাতিকার জীবনে কিছু শুভ কিছু অশুভ দুটোই রয়েছে। বাকিটা নির্ভর করবে আপনার নিজস্ব ব্যক্তিগত বার্থচার্টের উপর। প্রতিকার হিসেবে আপনারা অবশ্যই শনিবার দিন নিরামিষ আহার গ্রহণ করুন এবং অশ্বত্থ গাছের তলায় গিয়ে শনিবার দিন আপনারা প্রদীপ প্রজ্বলন করুন। কিসের প্রদীপ? সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করুন, তাতে কিন্তু আপনারা অনেকটাই উপকৃত হবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।